মন্ত্রীরা ভোট চাওয়ার সময় পারলে পারে না খালি পায়ে ধরতে, কি জীবন মরণ বাজি রেখে যাবোই আজকে। আমি ভাই কানে ধরছি এই রাস্তা তার জীবনও পাবো না, কারণ আমার একটা লুচু বন্ধু আছে, নাম হচ্ছে আলফি। সে আমারে অনেকদিন আগে বলছিল একবার, বছর খানেক আগে, যে বন্ধু আমাদের এই রোডের একটা ভিডিও কইরো।
বাপ চাই আমি এই রাস্তা দিয়ে আর জীবনে না।
এই সময় কম, শুরু করো।
হ্যালো সবাইকে স্বাগতম একটি নতুন ভিডিওতে। আমার নতুন এই একটা হন্ডা অফিসে সবাইকে স্বাগতম। গেছিলাম কোনাবাড়ি একটু লোট্টুর শোরুমে জুতা কিনতে। আমার সাথে আছে আজকে আমার মামাতো ভাই হাকিম, ওর আজকে কাশিমপুর কোনাবাড়ি রোডটা এক্সপ্লোর করি। আর আমারও একটু ইচ্ছা ছিল যে এইভাবে একটু ভিডিও করার, কারণ আমার একটা লুচু বন্ধু আছে, নাম হচ্ছে আলফি। সে আমারে অনেকদিন আগে বলছিল একবার, বছর খানেক আগে, যে বন্ধু আমাদের এই রোডের একটা ভিডিও কইরো। তো তাই ভাবলাম আজকেই সেই ভিডিওটা যদি করি কেমন হয়। তো কোনাবাড়ি যাওয়ার পথে আসার পথে ভাবলাম যে ভিডিওটা করি। এখন হচ্ছিল প্রায় একটা বাজে, গার্মেন্টস সব ছুটি হয়েছে। এই এলাকাটা পুরো গার্মেন্টস নির্ভর, মানে আমাদের কাশিমপুর কোনাবাড়ি প্রচুর গার্মেন্টস আছে, হাজার হাজার লোক কাজ করে। রাস্তার এই দুর্দশা দেখেন, রাস্তা লাস্ট ভালো দেখছিলাম হচ্ছে হলো সেই দুই হাজার সতেরো সালে। দুই হাজার সতেরো সালে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমি আমার বন্ধুরা অনেকে মিলে আমরা রাজবাড়ি পাংশা চিল্লাই গেছিলাম। চিল্লাই থেকে আসার পরে আসার সময় আমরা গাজীপুর মার্কাজ থেকে একটা বাসে করে কোনাবাড়ি আসার পর আমাদেরকে এই রোড দিয়ে নিয়ে আসে। তো এদিক দিয়ে আসার সময় বাসে দিয়ে কোনো ঝাঁকি নাই, কোনো কিছু নাই, মানে এত আরাম লাগতেছিল যে ঘুমাইসা পড়তেছিল। পরে ভাবলাম এটা কোন রাস্তায় আসছি, দেখি যে আমাদের কাশিমপুর কোনাবাড়ি রোড পুরোপুরি একদম ভালো। খুবই অবাক হইলাম, খুব ভালো লাগলো, খুবই খুশি লাগলো। যারা এই রাস্তায় কিরণমালাতে যাতায়াত করেন তারা জানেন যে আসলে এই রাস্তার কি অবস্থা, কীরকম কষ্ট। এদিক দিয়ে মানুষ যে পরিমাণ কষ্ট করে যাতায়াত করে, আমার মনে হয় আমাদের গাজীপুরে আর কোথাও এত কষ্ট করে মানুষ এত যাতায়াত করে না। এই যে কিরণমালা বাস, সিগনেচার বাস আমাদের কাশিমপুর কোনাবাড়ির, যারা মিরপুরের দিকে যায় বেশি, ঢাকা শহর যায় বেশি এই রোড দিয়ে, তারা জানে।
অনেক বছর আগে এই ওপ্পো এই এই শোরুমটার সামনেই একটা মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মারা গেছিল একটা মহিলা, একটা ট্রাকের তলে পড়ছিল, এরকম বড় ট্রাকের নিচে নগদ মারা গেছে। আমি তখন এই রোড দিয়ে যাতায়াত করতেছিলাম, অটোতে ছিলাম। আর গার্মেন্টস ছুটির সময়ে এই ঘটনাটা ঘটে। দিন তো এরকম অহরহ করতেছে, অটো উল্টাইতেছে। আমার বন্ধু হাকিম অনেকবার না করলো যে দিক দিয়ে যাওয়ার দরকার নাই। আমি বললাম যে না, দেখি আজকে কি হয়, জীবন মরণ বাজি রেখে যাবোই আজকে, হয় এসপার নয় ওসপার। এদিকে আমার দুইটা থেকে ডিউটি আছে। পাম্পটা উঠে দেখি সমুদ্র দিয়ে যাইতেছি, দেখেন কি অবস্থা, অটোর পিছনে পিছনে যাইতেছি। দাঁড়ান একটু দাঁড়াই এই জায়গায়, যাক সামনে মনে হয় কোনো অটো উল্টা হয়ে গেছে যা মনে হইতেছে। আমাদের এখানকার প্রশাসন, আমাদের ইয়েরা যে কি করে আমি জানি না। আমাদের সবার একটা আকাঙ্ক্ষায় গাজীপুরবাসীর, আমাদের কাশিমপুর কোনাবাড়িবাসীর মানুষের যে কবে এই রাস্তাটা ঠিক হবে। অনেক কথা হইতেছে, অনেক কিছু, কিন্তু রাস্তার কাজ আর হইতেছে না। এইভাবে চললে এই যে হাজার হাজার মানুষ আপনারা এই রাস্তাতে চলে, তারা কিভাবে চলবে? অথচ মন্ত্রীরা ভোট চাওয়ার সময় একদম পারলে পারে না খালি পায়ে ধরতে, কিন্তু কাজ করার সময় করে না একা নাও। আমি ভাই কানে ধরছি এই রাস্তা আর জীবনও আমো না। আজকের মতো আইসি আইসি, আমি আর জীবন আইতাছি না এই রাস্তায়। এই যে দেখছেন, এই যে গার্মেন্টসের মানুষগুলো বের হইতেছে, হাজার হাজার মানুষ যায়, কিন্তু রাস্তার কাজ আর হয় না। মানুষজন একটু তাকায়ও না, কি যে আহে, গাড়ি আহে নাকি ট্রাক আহে, খেয়ালও করে না, যে যার মতো রাস্তা পার হয়। আর এই যে আমার বন্ধু হাকিমের তো হাতে হারিকেন পাছাই বা সেরকম একটা অবস্থা, কোমর টোমর নাকি ভেঙে যাইতেছে, আর বসে থাকতে পারতেছে না। আমরা এখন আছি জিতার মোড়। জিতার মোড় দিয়ে এদিক দিয়ে আমরা কাশিমপুর ভিতর দিয়ে আমাদের এলাকায় চলে যাব।
এই অটোওয়ালাগুলো হইলে সবচেয়ে বড় খারাপ এই দেশের। ওরা ডানে বামে চোখে দেয় না, যেমনি এমনি গাড়ি ঘুরাই ফেলায়, যে যার মতো চলে। যাই ভাই, অবশেষে এই খারাপ রাস্তা থেকে বাইসে আইছি, এখন ভালো রাস্তায় ঢুকছি। আমার স্বাদ মিটা গেছে, আমি আর কোনোদিন এই রাস্তায় উঠতাছি না, ভুলেও না। এই রাস্তা না যতদিন পাকা হইতেছে ততদিন আমি এই রাস্তায় উঠতাছি না। তো আজকের ভিডিও আমার এখানে সমাপ্ত করতে হইতেছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই আমার পেজটারে ফলো দিয়েন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।